पीछे भी देखने पीछे।
হ্যাঁ, এসে করো, এসে করো।
नहीं नहीं, ऐसा नहीं।
আজ তোমাদের এই ভিডিওতে নতুন এক কোলাখাম হোমস্টে সন্ধান দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই রাস্তাটা অ্যাকচুয়ালি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের অন্তর্গত। আর এই যে আমরা এখন ওই লাভা থেকে যে রাস্তাটা কোলাখামের দিকে ঢুকে পড়লাম, এই রাস্তায় কিন্তু অনেক সারি সারি কিন্তু পাইন বনের জঙ্গল, যেটা আগে একটা ভিডিওতে তোমাদের পোস্ট করেছি, এই রাস্তার ফুল ডিটেলস কিন্তু দিয়েছি, ঠিক আছে। তো ভিডিও বড় না করে তোমাদের ডাইরেক্ট চলে আসছি কিন্তু আমাদের হোমস্টেতে। কোলাখাম যে হোমস্টেটা আজকে তোমাদেরকে দেখাবো, সেই হোমস্টের নাম হচ্ছে ওয়াইল্ড অর্কিড হোমস্টে। একদম রাস্তার ধারে দেখতেই পাচ্ছ রিমঝিম কিন্তু বৃষ্টি পড়ছে হালকা। আর এই ওয়েদারে পাহাড় কিন্তু একটু অন্যরকমই লাগে, যাই বলো না কেন। কার কার পাহাড়ে বৃষ্টি ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাই তোমাদের এই হোমস্টেটা ঘুরিয়ে দেখাবো। হোমস্টের সামনেই দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে সাজানো। আর সবথেকে বড় কথা হলো হোমস্টে কাজ পর্যন্ত কিন্তু গাড়ি চলে আসছে। আর হালকা একটুখানি পায়ে হেঁটে কটা সিঁড়ি আছে, আর সোজা রাস্তা একদম ফ্ল্যাট, এসেই কিন্তু চলে আসতে পারো সুন্দর একটা হোমস্টেতে, যেখানে এখানে রুম পেয়ে যাচ্ছ পরপর কিন্তু তিনটে। শুধু তিনটে বলেই নয়, রুমের ভেতরে না ঢুকলে কিন্তু তোমরা বুঝতে পারবে না রুমের ভেতরটা কীরকম আছে। তো চলো যাওয়া যাক। দেখো রুমের ভেতরটা দেখো কতটা সুন্দর আছে, কিন্তু এটা কিং সাইজ বেড না ডবল বেড, সেটা তোমাদেরকে দেখাবো। ডবল বেডটা কোথায় আছে তোমরা কিন্তু ভাবতেই পারবে না। জাস্ট দেখো রুমটা কতটা সুন্দর করে পাইনের কাঠ দিয়ে কত সুন্দর সাজানো। রুমের ডেকোরেশনটা দেখো কতটা ভেতরের থেকে, মানে বাইরে থেকে যতটা লাগছে ভেতরটা কতটা সুন্দর ইউনিক লাগছে। দেখেছো এদিকটা তোমাদেরকে বলেছিলাম। এবার কিন্তু ওপরে যাবো আমরা, পাশ দিয়ে কিন্তু সিঁড়ি আছে, ওপরেও কি আছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। নিচে থেকে কিন্তু রুমের ভিউটা কিন্তু এরকম। চলো এখন নিয়ে যাই তোমাদের ওপরে। ওপরে এলে তোমরা কিন্তু বুঝতে পারবে ওপরটা কীরকম আছে, আর ওপর থেকে নিচেটাও কীরকম লাগে সেটা তোমাদেরকে দেখাবো। ওপরে এলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, দেখো আরও একটা কিন্তু এখানে বেড, মানে ডাবল বেড। একটা রুমে কিন্তু ডাবল বেড পেয়ে যাচ্ছ, একটা ওপরে প্লাস নিচে। যারা চারজন বা বাচ্চা নিয়ে আসতে চাইছো তাদের জন্য খুব সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছে একটা উইন্ডো। উইন্ডো খুললেই কিন্তু তোমরা পেয়ে যাবে বাইরের একটা সুন্দর একটা প্রকৃতির ভিউ, যেখান থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো চলো এখন কিন্তু চললাম তোমাদের ওয়াশরুম। আমাদের রুমের সাথে সাথে কিন্তু ওয়াশরুমটাও প্রয়োজন, নিট অ্যান্ড ক্লিন আছে কিনা, গিজার আছে কিনা। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি রুমের ভেতরে কিন্তু মানে বাথরুমের ভেতরে যে কোয়ালিটিটা আছে একদম নিট অ্যান্ড ক্লিনই আছে। বাথরুমের ভেতর পেয়ে যাচ্ছ তোমরা একটা উইন্ডো, তার সাথে geyser plus neat and clean washroom. আর রুমের বাইরে বেরোলেই কিন্তু সুন্দর একটা কিন্তু বাইরের এরকম ভিউ পাবে, যেখান থেকে মেঘ কিন্তু ভেসে যাচ্ছে। তোমাদের মানে একদম ওয়েদারে যদি একটু ফগি থাকে তোমাদের কিন্তু পাশ দিয়ে যেন মনে হবে মেঘ কিন্তু ভেসে যাচ্ছে। তো চলো তোমাদের একটা রুম দেখিয়ে দিলাম, আরও একটা রুম তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে রুমের কন্ডিশনটা কীরকম কী আছে। তো চলো আমরা কিন্তু আরও একটা রুমে কিন্তু চলে এলাম। এই রুমেতেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ একটা কিং সাইজ বেড। আর প্রত্যেকটা রুম কিন্তু উডেন, একদম পাইনের তৈরি, দেখতেই পাচ্ছ পাইন কাঠ দিয়ে কতটা সুন্দর করে সাজানো আছে।
আর রুমগুলো দেখতে পাচ্ছ একটা কত সুন্দর গ্লেজ মারছে একটা রুমের ভেতরটা কিন্তু আলাদাই রকম, যাই বলো না কেন রুমের ভেতরটা ঢুকলে কিন্তু আলাদাই একটা কিন্তু তোমরা কিন্তু মজা পাবে। তো চলো এবার কিন্তু রুমের ওপরে নিয়ে যাবো তোমাদের। এই রুমটাতেও কিন্তু ওপরে যাওয়ার ব্যবস্থা কিন্তু আছে। তো চলো ওপরে যাওয়া যাক, ওপরেও কী কী আছে সেটা তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা রুমের কিন্তু কন্ডিশন তোমরা একই পাচ্ছ। এখানেও প্রত্যেকটা রুমের ভেতর দিয়ে কিন্তু কাঠের তৈরি, সব কিন্তু কাঠের। দেখতেই পাচ্ছ একদম পাইন কাঠ দিয়ে খুব সুন্দর গ্লোসি ভাব, একদম নিউ, একদম নতুন দেখতেই পাচ্ছ, নতুন হোমস্টে। ওপরেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বেড, আর নিচেও কিন্তু পেয়ে যাচ্ছ বেড। দুজন দুজন করে চারজন কিন্তু আরামসে থাকতে পারবে। প্লাস যারা ওপরে থাকবে তাদের জন্য চার্জিংয়ের জন্য সকেটও আছে, তোমরা সেটা পেয়ে যাচ্ছ। আর এখানে একটা উইন্ডো পেয়ে যাচ্ছ, বাইরের মানে ভিউটা উপভোগ করার জন্য তোমরা কিন্তু এখানে সুন্দর একটা উইন্ডো খুললে কিন্তু বাইরের ভিউ পাবে। আর ওপর থেকে যদি নিচের দিকটা দেখো তাহলে কিন্তু এরকম একটা জায়গা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তার সাথে দেখে নিই আমরা কিন্তু ওয়াশরুম। এই ওয়াশরুমটাও দেখো কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। কেন তোমাদের এই ভিডিওটাতে এরকম দেখিয়ে দিচ্ছি, অনেকের ইনকোয়ারি থাকে হ্যাঁ কোন রুমটা আমরা পাবো বা রুমের ভেতরটা কীরকম কী আছে, তাহলে তোমরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন বুঝতে পারবে যে রুম থেকে ভিউ কী আছে, রুমের কন্ডিশন কীরকম আছে, রুমে গিজার আছে কি না, তোমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারবে। আর রুমের বাইরে থেকে হোমস্টেটা দেখলে কিন্তু এরকম, আর ভেতরে ঢুকে গেলে কিন্তু আলাদাই রকম। বাইরেটা এটা প্রাকৃতিক, একদম প্রকৃতির যেটা ভিউ যেটাকে বলে, একদম মেঘকে চোখের সামনে থেকে উপভোগ করতে পারবে। তো চলো তোমাদের ওই যে দূরে যে হোমস্টেটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো, কারণ এই যে হোমস্টেটা এটা কিন্তু একই, আবার তোমরা যদি বলো আলাদা আলাদা। এর মধ্যে আছে তোমাদের যে রুম দেখালাম, এই একটা রুম তোমাদের দেখালাম, প্লাস একটা বিল্ডিংয়ে যে কিছু রুম আছে যেটা সুপার ডিলাক্স রুম, সেটাও তোমাদেরকে দেখাবো। তার জন্য তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে রুম কী কী আছে না আছে। এই দেখো এই জায়গা থেকে তোমাদের হোমস্টেটা দেখাচ্ছি কতটা সুন্দর। তো চলো এখানেও যে এসেছি, এখানেও তোমাদের রুমের কন্ডিশান, রুম কী আছে না আছে সেটা তোমাদেরকে দেখাই। এখানেও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ডাবল বেড, আর এখানে কিন্তু ওপর নিচের ব্যাপার নেই, নিচের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ যেমন হোমস্টেতে হয় ন্যাচারালি। আর গদিটা বেশ কিন্তু কমফর্ট, দেখতেই পাচ্ছ মোটা গদি আছে। আর রুমের মধ্যে একটা টেবিল পেয়ে যাচ্ছ, জগ পেয়ে যাচ্ছ, চার্জিং সকেট তোমরা পেয়ে যাচ্ছ। আর এর ওপরের যে রুমগুলো আছে না, সেগুলো পুরো একদম প্রিমিয়াম ডিলাক্স ক্যাটাগরি, সেটাও তোমাদেরকে দেখাবো। আগে তোমাদের এই রুমগুলো দেখিয়ে দিই, তার জন্য তোমাদের বুঝতে কোনো ভুল হবে না, রুমের ভেতর কী আছে না আছে সেটা তোমরা অলরেডি পেয়ে যাবে। তো চলো ওয়াশরুমটা দেখে নিই। দেখো নিট অ্যান্ড ক্লিন কিন্তু ওয়াশরুম আছে, কিন্তু ওয়েস্টার্ন টয়লেট আছে, কিন্তু গিজারের ব্যবস্থা। তো চলো কোনো রকম কোনো অসুবিধা হবে না। এখানে রুমের ভেতরে কিন্তু তোমরা বেসিং পেয়ে যাচ্ছ। আর রুম থেকে বাইরে বেরোলে এরকম ছোট্ট একটা ব্যালকনি আছে। তো চলো আরও কিছু রুম আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানেও কিন্তু পরপর কিন্তু তিনটে রুম আছে, আর প্রত্যেকটা রুমে কিন্তু ডবল করে বেড পেয়ে যাচ্ছ।
একটা টেবিল পেয়ে যাচ্ছ, একটা আছে মিরর, আর তার সঙ্গে ওয়াশরুম অ্যান্ড গিজারের ব্যবস্থা, তাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো এই রুমটা তো কিন্তু যেহেতু একটা বিল্ডিংয়ে পুরোটা কিন্তু উডেন নয়, কিছুটা করা হয়েছে, আর বাকিটা কিন্তু পুরো একদম, এটা কিন্তু ছাদ, এখানে কিন্তু আদারওয়াইজ কোনো মানে কাঠের সেরকম এ নেই, এর হাফ পর্যন্ত করা আছে। আর নিচের যে রুমগুলো তোমাদের দেখালাম সেটা কোনো পুরো কিন্তু পাইনের কাঠ দিয়ে তৈরি করা, দেখতেই পাচ্ছ একদম পুরো গ্লোসি ভাব আছে। তো চলো এরও কিন্তু ওয়াশরুম দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওয়াশরুম একদম নিট অ্যান্ড ক্লিন, ওয়াশরুম নিয়ে কিন্তু তোমাদের কোনো সমস্যা হওয়ার নয়। ওয়াশরুম অ্যান্ড রুমটা বেশ কিন্তু স্পেসিয়াস, যেটাই বলো না কেন, আর রুমের কন্ডিশনও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, তোমাদের কোনো অভিযোগ হবার নয়। তো চলো আরও একটা রুম আছে। এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য অ্যাকচুয়ালি রুমের ওপর ভিত্তি করে, হ্যাঁ রুম কীরকম হয়, আমরা যে হোমস্টেতে যাচ্ছি কোন রুমটা নেবো, কীরকম নেবো, রুমের ভেতরটা কী আছে, কোন রুমটা কীরকম কী ভিউ আছে, তার জন্য কিন্তু এই ভিডিওটা অ্যাকচুয়ালি তৈরি করা। তো এখানেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডবল করে বেড, যেখানে চারজন কিন্তু আরামসে থাকতে পারবে। হ্যাঁ, এখানে যদি অনেকে ভাববে যে আমরা 2% যাবো, তাহলে আমরা কি তাহলে এই রুমটা পাবো না? নিশ্চয়ই তোমরা পাবে। দুজন করে দুজন থাকলেও কিন্তু এই রুম পাবে, চারজন থাকলেও কিন্তু এই রুমটাই কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। কারণ হোমস্টেতে এই জিনিসটা হয় যে প্রত্যেকটা রুমে কিন্তু ডাবল করে বেড দেওয়া হয়, কোনো রুমে কিন্তু সিঙ্গেল বেড নেই। আমরা যে ভিডিওটা আজকে বানাচ্ছি কোনো রুমেই কিন্তু সিঙ্গেল রুম নেই, প্রত্যেকটা রুমেতেই কিন্তু ডবল করে বেড। আর এই রুমটা থেকে একটা সাইডের যে ব্যাপারটা আছে, সাইডের ভিউ, এই উইন্ডোটা খুললে তোমরা একদম যেন মনে হবে গ্রামের বাড়ি চলে এসছো, হ্যাঁ, পাহাড়ে গা কলা গাছ, এরকম একটা ব্যাপার। তো চলো এখন তোমাদের ওপরে নিয়ে যাই। হ্যাঁ, তোমাদেরকে যে বলেছিলাম সুপার ডিলাক্স রুম দেখাবো, এবার হলো সেই সুপার ডিলাক্স রুম। দেখো একদম ঝা চকচকে, একদম দেখলেই কিন্তু তোমাদের পছন্দ হয়ে যাবে। এই হ্যাঁ, তবে বলে রাখি দুটো রুমের কিন্তু প্রাইস রেট কিন্তু আলাদা। আমি ভিডিওতে বলবো না তোমাদের রেট কত, তাই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, প্লাস আমি ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নিও যে এই রুমের প্রাইস কী আছে। হ্যাঁ, আপ অ্যান্ড ডাউন হয় সিজন ওয়াইজ, সিজনের সময় একটু হাই থাকে, অফ সিজন একটু লো থাকে। তো তোমরা কিন্তু তার জন্য তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, প্লাস ডিসক্রিপশানে আমি নাম্বার দেওয়া থাকবে, তোমরা কিন্তু রুম যদি পছন্দ হয় তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। রুমটা জাস্ট দেখো কতটা প্রিমিয়াম। এখানেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ডাবল বেড, আর রুমের মানে ভেতরেই আছে, যেটা বাইরে মানে ওই রুমে যেটা দেখেছিলাম ওয়াশরুমের ভেতরে বেসিং, এটা কিন্তু বাইরেই আছে। জাস্ট মানে আমরা বড় বড় হোটেলে গেলে যে জিনিসটা পাই একদম পুরো সেরম করে কিন্তু তৈরি করা আছে, দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে রুমের সঙ্গে পেয়ে যাবে একটা সুন্দর এরকম কিন্তু ব্যালকনি। বাইরে গেলে তোমরা কিন্তু এরকম ব্যালকনি দেখতে পাবে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, প্লাস যদি ওয়েদার ফগি হয় তো একদম হাত ছোঁয়া আকাশ যেন মনে হবে, মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে।
দেখো চলে এলাম কিন্তু আরও একটা রুমে। এইখানে আমি বলবো এটা কিন্তু ট্রিপল বেড। হ্যাঁ, তো আমি বলবো এই বেড, একটা বেড এখানে আছে যেটা কিং সাইজ বেড আছে, যেটা দুজন থাকতে পারবে। হ্যাঁ, এটাতে যদি সেরকম হয়, মানে আমি বলছি না চারজন থাকার জন্য, এটা তিনজন, অ্যাকচুয়ালি আমার হিসাবে এটা তিনজন। তো তোমার যদি মনে হয় চারজন, চারজনও থাকতে পারো। এবারে অনেক রকম ব্যাপার আছে যে যদি শরীর স্বাস্থ্য সবার তো সমান ঠিক থাকে না, তো সেই কারণে আমার মনে হচ্ছে এটা ট্রিপল বেড। তো বেডটা একটু ছোটো। আর তারপরে কিন্তু এরকম তোমরা রুম থেকে পেয়ে যাচ্ছ একদম গ্লাস, যেটাতে তোমরা বাইরের মানে ভেতর থেকে বাইরের ভিউটা কিন্তু পরিষ্কার পেয়ে যাবে। আর এখানে সুন্দর একটা পেয়ে যাচ্ছ কিন্তু মিরর রুমের ভেতরে যেটা আছে, তার সঙ্গে কিন্তু ওয়াশরুমও কিন্তু নিট অ্যান্ড ক্লিন, বুঝতেই পারছো। নিচের ওয়াশরুমগুলো ছিল কীরকম, আর ওপরেরটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা প্রিমিয়াম লাক্সারি। তো রুমটা দেখে কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি কিন্তু পছন্দ হয়েই যাবে। যে আমি তো বলবো আমার ওপরের রুমগুলো খুবই পছন্দ হয়েছে। তোমরা যারা ভিডিও দেখছো তারা তোমাদেরও কিন্তু পছন্দ হয়ে যাবে অলরেডি ওপরের রুমটা। ওপরের রুমগুলো কিন্তু খুবই কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, আর এখান থেকে ভিউ খুব সুন্দর। হ্যাঁ, তবে প্রাইস লেভেলটা একটু মাথায় রাখতে হবে। আর এখানে এই রুমটা কিন্তু বানানোই হয়েছে কিন্তু পুরো কিন্তু ছাদ ঢালাই, ছাদের তৈরি কিন্তু, বাট মানে গাগুলো দেখতেই পাচ্ছ কাঠ দিয়ে কিন্তু ফিনিশিং করা আছে, একদম পুরো পাইন কাঠ দিয়ে ভেতরটা করে তৈরি করা, বাট খুবই সুন্দর। ওপরটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর, মানে মনেই হবে না যে আমি কোনো বিল্ডিংয়ে বা এটা পুরো হোমস্টের মতন তৈরি করেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর রুমের মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু তিনটে করে উইন্ডো, প্লাস এখান থেকেও তোমরা কিন্তু খুলে বাইরের ভিউটাকে তোমরা উপভোগ করতে পারো। বাইরে অলরেডি মেঘ ভেসে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর যদি আমি তো বলছি ওয়েদার যদি ক্লিয়ার যদি না থাকে, যদি মেঘও থাকে, মেঘ কিন্তু উইন্ডো খোলা থাকলে কিন্তু ঘরের ভেতর ঢুকে আসবে একদম শিওর। আর এখান থেকেই তোমরা কিন্তু আছে কিন্তু গিজারের ব্যবস্থা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা রুম থেকে কিন্তু তোমরা পেয়ে, তো প্রত্যেকটা রুম থেকে যেমন তোমরা ভিউ পাচ্ছ, প্লাস তার সঙ্গে প্রত্যেকটা ওয়াশরুমে পাচ্ছ গিজারের ব্যবস্থা, যেটাতে কোনো সমস্যা হওয়ার কথাই নয়। আর রুম থেকে বেরোলেই তোমরা ফ্রন্ট সাইডে যে ব্যালকনিটা পাচ্ছ, সেটা হলো ব্যালকনিটা হলো এরকম। এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু তোমরা বাইরের ভিউ এখান থেকে উপভোগ করতে পারবে, প্লাস কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু তোমরা এখান থেকে পাবে। তার সঙ্গে প্রকৃতির একটা যে ন্যাচারাল বিউটি যে ব্যাপারটা, সেটাও কিন্তু তোমরা এই জায়গা থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার তোমাদের বাইরে থেকে দেখাই। এই হোমস্টে যে তোমাদের রুমগুলো দেখালাম, নিচে আছে কিন্তু তিনটে, ওপরে তিনটেতে চারটে আছে। তো চলো ওপরের রুমগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার বাইরেটা কতটা সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো জাস্ট দেখো, এই যে রাস্তাটা কতটা সুন্দর লাগছে এখানে দেখতে। হ্যাঁ, এবার কিন্তু হোমস্টেতে কিছুটা হেঁটে এখানে চলে এলেই এখানটা এই জায়গাটায় একটা বসার জায়গা, এটা জাস্ট মানে পুরানো হয়ে গেছে, একটা সেলফি পয়েন্টও আছে এই জায়গাটা, মানে তোমরা এখান থেকে বাইরের দৃশ্যটা উপভোগ করতে পারো। এখান থেকে কী কী দেখা যায় সেটা চলো একটু জেনে নেওয়া যাক। রিশপ और वो नीचे नीचे में
वो नीचे वाला ये लदाम बोलता है।
लादाम,
हाँ, उसके वो वाला दिख रहा है वो लुंगचू।
वो वाला,
हाँ, वो पीछे वाला।
अच्छा अच्छा,
हाँ, वो वाला, ये वाला सब कोलाखम ही बोलता है।
ये वाला सब कोलाखाम।
कोलाखम।
कांचनजंगा पूरा सीधा दिखता है इस साइड में पूरा।
इस रेंज में। अच्छा, यहाँ से व्यू अच्छा है। তো তোমাদের পুরো হোমস্টেটার ভিডিও কিন্তু দেখালাম, ঘুরিয়ে দেখেছি পুরো হোমস্টেটা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আজ আমরা কিন্তু ফিরছি পাঙ্খাবাড়ি রোড হয়ে, আর আমাদের সাথে কি ঘটেছে রাস্তায় সেটা তোমাদেরকে শেয়ার করব। আমাদের ফার্স্ট টাইম, আমরা অনেকবার এসেছি পাহাড়ে, আমাদের সঙ্গে ফার্স্ট টাইম এটা ঘটেছিল, কারণ আমাদের ফিরতে একটু লেট হয়ে গেছিলো, যার কারণে আমরা ফার্স্ট টাইম হাতির দেখা পাই এটা রাস্তায়। সেটা তোমাদেরকেও আমি শেয়ার করছি, জাস্ট দেখো।
पीछे भी देखने, पीछे।
হ্যাঁ, ऐसा करो, ऐसा करो।
नहीं नहीं, ऐसा नहीं।
ও দৌড়া গেছে।
दौड़ाएगा।
সাইড থেকে পিছনে পিছনে দেখ,
पीछे देखिए आपको।
পিছনটা দেখ।
आपका किस्मत अच्छा था। हाँ।
হ্যাঁ।
হুম। আমরা কিন্তু একদল হাতিকে দেখলাম রাস্তা পারাপার করছিল। এটা যতটা ভয়ঙ্কর দৃশ্য, যারা অন the spot রাস্তায় থাকে তারাই কিন্তু একমাত্র জানে এখানটা কী হতে পারতো। দেখতে তো খুবই মজা লাগে, বাট আমরা কিন্তু ওই সময় ভয় পেয়ে গেছিলাম, যদি একবার তাড়া করে তো ব্যাস, আমাদের কাছে এই গাড়িটা কিন্তু কিছুই না ওদের কাছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।